এখন আলোচনা করব একটি বিষয় সম্পর্কে, একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। সেটি হলো আমরা আমাদের জীবনকে কিভাবে সুন্দর করব। তো জীবন তো তখনই সুন্দর হবে যখন সেই জীবনের মধ্যে কোনো রকম দোষ থাকবে না। আর জীবন তখনই সুন্দর হবে যখন পারমার্থিক জীবন যখন সঠিকভাবে আমরা পরিচালনা করতে পারব, নিজেদের জীবনকে নিজেরা যখন সঠিকভাবে পরিচালনা করতে পারবো পারমার্থিকভাবে, তো তখন সেই জীবন সুন্দর হয়ে যাবে। তার জন্য কিছু দোষ দূর করতে হবে। তো প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু দোষ আছে, তো সেই দোষ অবশ্যই দূর করতে হবে। আর এই দোষ সম্পর্কে মহাপ্রভুর অন্যতম পার্ষদ ছয় গোস্বামীর মধ্যে তিনি শ্রেষ্ঠ গোস্বামী রূপ গোস্বামী। রূপ গোস্বামীপাদ, শ্রীল রূপ গোস্বামীপাদ তিনি ওনার উপদেশামৃত গ্রন্থে বলছেন যে ছয় দোষ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। ছয় রকমের দোষ আছে, তো সেই দোষ যাতে আমাদের মধ্যে না আসে সেই চেষ্টা আমাদের করতে হবে। যদি থেকে থাকে, ছয় রকমের দোষ যদি থেকে থাকে, তাহলে সেগুলোকে দূর করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। তো সেই ছয় প্রকার দোষ কি কি সেই সম্পর্কে উপদেশামৃত গ্রন্থে বর্ণিত হয়েছে। অত্যাহারঃ প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ ষডভির্ভক্তির্বিনশ্যতি। অর্থাৎ অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ। বলা হয়েছে যে, প্রথমেই বলা হয়েছে যে অত্যাহার, অত্যাহার এটা সন্ধি যুক্ত হয়ে আছে, সন্ধি বিচ্ছেদ করলে হয় অতি প্লাস আহার, অতি আহার। তো অতি আহার বলতে গেলে খুব খেলে তো, খুব আহার করলে তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, এটা আমরা সবাই জানি যে অনেক খেলে বদহজম হবে, পেট ব্যথা হবে, এটা ওটা অনেক রকম অসুবিধা দেখা দেবে। প্রয়োজন মতো খেতে হবে, প্রয়োজন মতো ভোজন করতে হবে। তাই আহার, আহার বলতে ভোজনকেই বুঝি, কিন্তু এখানে শ্রীল রূপ গোস্বামী পাদ তিনি কি বলছেন? তিনি বলছেন অত্যাহার। অত্যাহার মানে হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত দ্রব্যের সংগ্রহ ও সঞ্চয়।
প্রয়োজনের অতিরিক্ত দ্রব্যের সংগ্রহ ও সঞ্চয়কে অত্যাহার বলা হয়েছে। যখনই কোনো কিছু প্রয়োজনের অতিরিক্ত হয়ে যাবে তখন সেটা নীতিবিরুদ্ধ হয়ে যাবে। প্রয়োজনের অতিরিক্ত সঞ্চয়, একজন মানুষ তার সারা জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু সে সঞ্চয় করলো, ঠিক আছে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত একজন ব্যক্তি যদি অধিক সঞ্চয় করে ফেলে তাহলে আর সবাই সেই ধনসম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। কারণ পৃথিবীর ধনসম্পত্তি একাই যদি বহু নিয়ে নেয় তাহলে কি হবে? তাহলে সেই রকমভাবে অপরেরা অসুবিধায় পড়ে যাবে, বিপরীতভাবে অসুবিধায় পড়ে যাবে। তো একজন বেশি সংগ্রহ করছে আর একজন কিছুই পাচ্ছে না, এই রকম হয়ে যাবে। দেখবেন যারা প্রচুর টাকা পয়সা জমিয়ে ফেলে, প্রচুর টাকা পয়সা লুকিয়ে রাখে, তো সেই টাকা পয়সাকে কি বলা হয়? ব্ল্যাক মানি বলা হয়। তো সেই অর্থ সেটা কি সত্যি সত্যি কালো হয়ে যায়? ব্ল্যাক মানি মানে কি? সেটা কি সত্যি কালো হয়ে গেল? সত্যি কি দেখতে কালো রঙের হয়ে গেল? না, কালো রঙের হয়ে যাচ্ছে না, যেমন দেখতে তেমনই আছে, কিন্তু ওই যে অতিরিক্ত সঞ্চয় হয়ে যাচ্ছে, যে তুমি কিছুই কাজ করছো না বা তুমি সাধারণ একজন মানুষ, তো তোমার এত টাকা কি করে থাকতে পারে? তুমি কি কাজ করলে? আর তুমি যে কাজটা করো সেই কাজে এত ইনকাম কি করে হয়? এত টাকা পাচ্ছ কি করে? তো এই ভেবে তার ধনসম্পত্তিকে, টাকা পয়সাকে ব্ল্যাক মানি বলা হয়ে থাকে। ওই যে প্রয়োজনের অতিরিক্ত সঞ্চয়, প্রয়োজনের অতিরিক্ত দ্রব্য সংগ্রহ, এই রকম। তাই এটা করতে নেই। এটা করলে জীবন কিন্তু ভালোর থেকে খারাপের দিকেই চলে যাবে। অতিরিক্ত সঞ্চয় সংগ্রহ জীবনকে ভালোর থেকে খারাপের দিকেই নিয়ে চলে যাবে। তো তারপর বলা হচ্ছে প্রয়াস। সব কিছুরই কোনো কাজ করতে গেলেই প্রয়াস করতে হবে। কোনো কাজকে সফল করতে গেলে অবশ্যই প্রয়াস করতে হবে। তো প্রয়াসের দ্বারাই সব কিছু কার্য সফল করা সম্ভব। তো সেই জন্য যদি আমরা কোনো কিছু লাভ করতে চাই, সেই জন্য অবশ্যই আমাদেরকে প্রয়াস করতে হবে। তো পার্থিব ধনসম্পদ লাভের জন্য চেষ্টা সবাই করে থাকে। পার্থিব ধনসম্পদ লাভের জন্য চেষ্টা সবাই করে থাকে, এবার ব্যবহার করে যে যার মতো।
কেউ ভগবত সেবায় ব্যবহার করে, কেউ নিজের সেবায় ব্যবহার করে, কেউ আবার অপরের ক্ষতি করার জন্য পার্থিব সম্পদ লাভ করার চেষ্টা করে। তো ব্যবহার যে যার ওপর নির্ভর করবে, আর যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। তো এই যে প্রয়াস, তো পার্থিব সম্পদ লাভের জন্য অতিরিক্ত প্রয়াস, অতিরিক্ত প্রচেষ্টা করা উচিত নয়, ঠিক নয়। যে আমার এটা চাই, আমার এটা চাই চাই, অবশ্যই চাই, অন্য কেউ এটা পেতে আসছে না তাকে আমি দেব না, বা অন্য কেউ এটা লাভ করেছে তার থেকে আমি ছিনিয়ে নেব। এই যে প্রয়াস, পার্থিব সম্পদ তো, পার্থিব সম্পদ মানে যা এখানের, এই পৃথিবীরই সম্পদ, এগুলো তো আমরা কেউ নিয়ে যেতে পারবো না। তো তাই সেগুলোকে লাভ করার জন্য, যা নিয়ে যেতে পারবো না, যেগুলো পার্থিব সম্পদ, সেগুলো লাভের জন্য অত্যধিক প্রচেষ্টা কেন করব? এই অত্যধিক প্রচেষ্টা করতে গেলে কি হয়, মানুষ বিপথে চালিত হয়, একে অপরের সাথে শত্রুতা হয়ে যাবে, তারপর মনের মধ্যে উগ্রতা ভাব দেখা দেবে, ক্রোধ এসে যাবে। সেই জন্য পার্থিব সম্পদ অতিরিক্ত অত্যধিক লাভের জন্য প্রচেষ্টা কখনো করা উচিত নয়। তো তারপর বলা হয়েছে প্রজল্প। প্রজল্প হচ্ছে আজে বাজে কথা, বৃথা বৃথা বাক্যালাপ বা অনাবশ্যক গ্রাম্য কথা। অনাবশ্যক গ্রাম্য কথা মানে ওই যে একে অপরের সাথে অপ্রয়োজনীয় কথা আলোচনা করা। অপ্রয়োজনীয় কথা বলতে কি, যেটা জীবনে কাজে লাগবে না, যে জিনিস, যে কথা আমাদের জীবনে কাজে লাগবে না, সেই কথা নিয়ে আলোচনা কেন করব? পাশের বাড়ির কে কি করছে, পাশে যারা পাশাপাশি প্রতিবেশীরা তারা কি করছে, কাদের কি রান্না হলো, এই সমস্ত কিছু আলোচনা করা, এগুলো হচ্ছে বৃথা বাক্যালাপ। আর শাস্ত্রে বলা হয়েছে যে কৃষ্ণ কথা ছাড়া, কৃষ্ণ কথা ব্যতীত সব কথাই বৃথা, সব কথাই ওই রকম গ্রাম্য কথা। যতটুকু কথা বলতে হবে সবার সাথে কৃষ্ণ সম্বন্ধীয় কথা, ভগবত কথা বলতে হবে। তাই এই প্রজল্পকে দূর করতে হবে। অনাবশ্যক গ্রাম্য কথা, এই অনাবশ্যক গ্রাম্য কথা কখনো আলোচনা করা উচিত নয়।
তাহলে ভালোর থেকে খারাপই হয়ে যাবে, জীবন খারাপের দিকেই যাবে। কারণ গ্রাম্য কথা আলোচনা করতে গেলে, বৃথা বাক্যালাপ করতে গেলে অপরের দোষগুলো নিয়ে আলোচনা হয়ে যাবে। আর অপরের দোষ নিয়ে আলোচনা করলে যে দোষ করেছে তার ওই পাপগুলো যারা আলোচনা করছে তাদের মধ্যে চলে আসবে। তো সেই জন্যই বৃথা বাক্যালাপ, অনাবশ্যক গ্রাম্য কথা ক্ষতি করে দেয় মানুষকে, মানুষের উন্নত জীবন থেকে তাকে অবনত করে দেয়। তো সেই জন্য এটা কখনোই করা উচিত নয়। তারপর বলা হয়েছে যে নিয়মাগ্রহ। নিয়মাগ্রহ মানে কোনো নিয়মের প্রতি অত্যধিক আগ্রহ, যে একটা নিয়ম নির্দিষ্ট আছে, তো সেই নিয়মটা কেন হলো, কিভাবে হলো, মানে অতি আগ্রহ দেখানো, সেই নিয়মের প্রতি অত্যধিক আগ্রহ, এটাকে বলা হচ্ছে নিয়মাগ্রহ। এটা উচিত নয়। আবার সেই নিয়মটা যে মেনে চলবো না, নিয়মের প্রতি যে অবহেলা ভাব দেখানো, এটাও উচিত নয়। তো নিয়মের প্রতি অত্যধিক আগ্রহ বা নিয়মকে অবহেলা করা, এই দুটোই কখনো করা উচিত নয়। আর এই দুটোকে নিয়মাগ্রহ বলা হয়েছে। এ থেকে দূরে থাকতে হবে। নিয়ম আমি পালন করলাম, মেনে চললাম, এইটুকু সঠিকভাবে যাতে মেনে চলতে পারি, কোনো নিয়ম সঠিকভাবে যাতে পালন করতে পারি, সেই চেষ্টাই করা উচিত। আর তারপর বলা হয়েছে যে জনসঙ্গশ্চ। জনসঙ্গশ্চ বলতে কি বোঝানো হয়েছে? যে অত্যধিক মানুষদের সাথে মেলামেশা করাটা উচিত না। তো জনসঙ্গ বলতে যারা অত্যধিক মানুষ বলতে গেলে তাহলে কি প্রচুর ভক্তদের সাথে মেলামেশা করা উচিত নয়? ভক্তদের সাথে মেলামেশা করা অবশ্যই উচিত। সে যতজন ভক্তই থাকুন না কেন, ভক্তদের সাথে আপনারা আলাপ আলোচনা করতে পারবেন, ভক্ত সঙ্গ আপনারা করতে পারবেন। কিন্তু যারা কৃষ্ণ ভাবনা বিমুখ, যারা জড় বিষয়ে জড়িয়ে আছে, সেই সমস্ত লোকের সঙ্গ না করা উচিত। সেই সমস্ত লোকের সঙ্গ না করাই ভালো। কারণ যাদের চিন্তা ভাবনা জড়জাগতিক, যারা সর্বদা জড়জাগতিক চিন্তা ভাবনা ছাড়া কোনো ভালো চিন্তা করতেই পারে না, শাস্ত্র সম্বন্ধীয় পারমার্থিক জীবন কিভাবে উন্নত হবে সেই চিন্তা, সেই আলোচনা যারা করেই না, কখনো করে না, তো সেই ব্যক্তির সঙ্গ করলে কি হবে? সেই ব্যক্তির সঙ্গ করতে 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 এক সময় আপনিও কৃষ্ণ ভাবনা বিমুখ হয়ে পড়বেন।
যদি তাদেরকে, যারা কৃষ্ণ ভাবনা বিমুখ ব্যক্তি, তাদেরকে যদি আপনি কৃষ্ণোন্মুখ করতে পারেন, কৃষ্ণ কথা তাদের কাছে যদি আলোচনা করে করে তাদেরকে যদি সঠিক পথে আনতে পারেন, কৃষ্ণ কথা যদি বলাতে পারেন, তাহলে ঠিক আছে। তাহলে মিশুন সবার সাথে, সবার সঙ্গ করুন, সবাইকে ভালো পথে আনার চেষ্টা করুন। কিন্তু তা যদি না পারেন, তা যদি সম্ভব না হয়, তাহলে ওই রকম বিষয়ী লোকের সঙ্গ করা উচিত নয়। আর বলা হয়েছে যে লৌলঞ্চ, লৌল, লৌলীয় মানে কি? যে চিত্তের চঞ্চলতা, চিত্ত অতি চঞ্চল, মন অতি চঞ্চল। সেই জন্য অর্জুন বলছেন, গীতায় আছে, ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। যে মনকে সংযত করে রাখা খুব কঠিন, বায়ুকে যেমন এক জায়গায় আবদ্ধ করে রাখা কঠিন, তার থেকেও মনকে এক জায়গায় আবদ্ধ করে রাখা খুবই কঠিন ব্যাপার। তো কিভাবে সম্ভব মনকে তাহলে বশীভূত করা কিভাবে সম্ভব? মনকে কখনো খারাপ চিন্তা করতে দেব না কিভাবে? এটা সম্ভব? ভগবান বলেছেন যে অভ্যাস যোগ যুক্তেনা চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়ন। অর্থাৎ হে পার্থ, যারা অভ্যাস সহকারে চিত্তকে আমার চিন্তায় নিয়োজিত করে, অবশ্যই তারা পরম ধাম প্রাপ্ত হয়। যে অভ্যাস যোগযুক্তেনা চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি, তারা দিব্যধাম প্রাপ্ত হয়, দিব্যধামে গমন করতে পারে। তো সেই জন্য চিত্তের চঞ্চলতা, মনকে বশীভূত করা প্রয়োজন। এবার বলবেন মনকে কিভাবে বশীভূত করা যাবে? ওই যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অভ্যাস সহকারে সর্বদা ভালো কাজ করার জন্য অভ্যাস করতে হবে, ভালো চিন্তা করার জন্য অভ্যাস করতে হবে। পার্থিব সুখ লাভের জন্য ব্যাকুলতা মনের মধ্যে থাকলে হবে না। মন কি করে? জড়জাগতিক এটা চাই, ওটা চাই, ওকে চাই, তাকে চাই, এইরকম ভাবে চাই চাই করে মন ব্যাকুল হয়ে থাকে। তো সেই ব্যাকুলতাকে দূর করতে হবে, চিত্তের চঞ্চলতাকে দূর করতে হবে, তবেই জীবন সুন্দর হবে।
এই দোষগুলো তাহলে আমাদেরকে দূর করতে হবে। কি কি দোষ? ওই যে অতি আহার, অত্যাহার, প্রয়াস, প্রজল্প, নিয়মাগ্রহ, জনসঙ্গ আর লৌল্য। এই ছয়টি দোষ দূর করতে পারলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে, কৃষ্ণ ভাবনাময় হয়ে যাবে। তো সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।